ঋণ তো প্রতিনিয়ত আমরা নিচ্ছি বাড়ি করার জন্য, ঘর করার জন্য, ব্যবসা করার জন্য, ঠিক আছে, সরকার দেওয়ার জন্য বসে আছে, ব্যাংকের মাধ্যমে পাবলিক ঋণ নিচ্ছি। কিন্তু বক্তব্য হচ্ছে ঋণটা অপরাধ না, কিন্তু ঋণটা যদি পরিশোধ না করতে পারি সেটা কিন্তু অপরাধের ন্যায় গণ্য। মানে এই অপরাধ মানে ভাগ্যের অপরাধের কথা, মানে আমি আইনগত কোনো অপরাধের কথা বলছি না। আইনে ভুল করলে তার তার পানিশমেন্ট পাবো। যেমন গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি, ব্যাংকের লোন না শোধ করলে সব টেনে নিয়ে চলে যাবে। কাদের কাদের কারা কারা ঋণ পরিশোধ করতে পারে না, কি কি যোগ থাকলে হয়, এটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে যদি আপনার ঋণ কোনো কারণে করতে হয় তাহলে আপনাকে ডিসাইড করতে হবে যে আমি সেই ঋণ নেব কি নেব না।
হুম
এটার জন্য তাহলে অনেক সুবিধা না। ধরুন একটা ব্যবসা এক মুহূর্তে জানেন না, আপনি আপনার কাছে পঞ্চাশ লক্ষ টাকা আছে, সে ব্যবসা করতে পাঁচ কোটি টাকা লাগবে, আপনি বাদবাকি ব্যাংক লোন দিচ্ছিল, এই রিস্কটা নিতে যাচ্ছি না। যে আজকের প্রোগ্রাম শুনলেন, বললেন একটু এবার কি ভৃগুদার সাজেশনটা নেই, ভাই আমার তো এই যোগটা আজ জানতাম না, কারণ টাকাটা রিকভারি করতে পারতাম না। তাহলে এই কিছু লোককে ফেরাতে পারবো এখান থেকে, কিছু লোক আগেই বুঝে যাবে যে আমার ঋণ কেন ঋণ হয়ে যাচ্ছে। বহু অর্থ সচ্ছলতা রয়েছে, বহু কোটি কোটি টাকার মালিক আছে যে পরবর্তীকালে পরের জেনারেশন যেন কিছু রেখে যেতে পারেনি। প্রশ্ন এগুলো তোমার আমাদের আশেপাশে উদাহরণ বহু আছে, বাবা অনেক রেখে গেছে, সে সন্তান পরবর্তীকালে কিছু পায়নি, বা অনেক রেখেছিল সন্তান পুরো ডুবিয়ে দিয়েছে। আবার তার বাবা দাদু অনেক রেখে গেছিল, সেই সম্পত্তিগুলো সব মামলা মোকদ্দমায় বেচে কেনে খেয়েছে। তাহলে খেয়েছে তো শব্দ বলি, কেউ খেতে চায় না, তার কারণ ঘটে যায়। আসুন দেখে না যাক, প্রত্যেক দিন বোঝাবার চেষ্টা করি। আমাদের ছকে নটা গ্রহ বারোটা ঘর, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। নটা গ্রহ বারোটা ঘর, পৃথিবীর সমস্ত মানুষের তিনটে ঘর ফাঁকা থাকবে, আর একটা বারোটা ঘর মানে তিরিশ ডিগ্রি, তিরিশ ইন্টু বারো, তিন বারো ছত্রিশ, একটা বৃত্ত। আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি, জ্যামিতিতে হয়েছে বৃত্ত।
হুম
আপ সাধারণ মানুষ হয়তো জান না, যখন ছাত্রদের শেখাতাম এই যে বলি কোণ, পঞ্চম নবম, কেন্দ্র, এইগুলো যখন আপনি যোগ করবেন এই জ্যামিতির ফর্মুলায়, এটা ম্যাথামেটিক্স কিন্তু জ্যোতিষের মধ্যে আপনি জানেন না, আপনি তাই এইগুলো যোগ করুন, পঞ্চম নবম, দেখবেন ত্রিভুজ আসবে, that is কোণ।
<laughs> ঠিক।
আবার চতুর্থ দশম সেইগুলো হবে স্কোয়ার, কেন্দ্রস্থান, that is কেন্দ্রস্থান। এইভাবে ছাত্রদের শেখাতাম। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদেরকে মাথায় রাখতে হবে যে পাঁচটা ঘর খালি থাকবে না, তিনটে ঘর খালি থাকবে। তিনের অধিক শূন্য থাকাতে অশুভ যোগ চালু হলো। এবার তিনটে শূন্য না চারটে শূন্য না পাঁচটা শূন্য, এবার এক একটা শূন্যকে এক একভাবে বলা আছে যে পাঁচটা শূন্য থাকলে তাকে কালসর্পযোগ বলা হয়।
কিন্তু পাঁচটা শূন্য কোথায় কোথায় আছে? আজ মূলত দারিদ্র্য যোগ মানে সেখানে ফিরে যাচ্ছি। তো এই পাঁচটা শূন্যটা কোথায়? পঞ্চমে তার হায়ার স্টাডিতে বাধা, নাকি নাকি ষষ্ঠে তার রোগ শোক দুঃখ দারিদ্রতার মধ্যে পড়বে, নাকি সপ্তম যেখানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মত পার্থক্য হবে? না, আজকে আমার দেখাটা দরকার আমি ঋণগ্রস্ত হব কিনা। ওই ফাঁকা ঘরটা বলা হচ্ছে লগ্নের দ্বিতীয়, রবির দ্বিতীয়, রাশির দ্বিতীয়। ভারতবর্ষে যেহেতু পারফেকশন রয়েছে, লগ্ন রাশি, রবি রাশি, চন্দ্র রাশি, যদি দ্বিতীয় স্থান যদি শূন্য থাকে, শূন্য মানে কোনো গ্রহ না থাকে, সেটা সেই জাতক জাতিকার দারিদ্র্য যোগ বলা হয়। এবং সেখানে যদি রাহুযুক্ত বা কেতুযুক্ত কোনো নেগেটিভ গ্রহ থাকে, নেগেটিভ মানে অশুভ গ্রহ থাকে, ধরুন রাহু মঙ্গল রয়েছে ধনস্থানে কিংবা শনি মঙ্গল রয়েছে ধনস্থানে, তাহলে আপনার অ্যাসেট, সম্পত্তি, মামলা মোকদ্দমা, কারণটা তো আলাদা, মামলা মোকদ্দমা অ্যাসেট নষ্ট হোক, আপনি ব্যবসা করতে গিয়ে টাকা ডুবে যাক, আপনার কাউকে টাকা দিয়েছিলেন, ইন্টারেস্ট টাকা খাটিয়েছিলেন, সে কিছুদিন ইন্টারেস্ট দিয়েছিলেন, ফুলে ফেপে উঠেছেন, সব টাকা চোট করে দিয়েছে যে কোনোভাবে হোক। বা এমন কোম্পানিতে ফান্ডটা লাগিয়েছিলেন, ভেবেছিলেন বিরাট টাকা পাবো, ব্যাংকের আমার ইন্টারেস্ট কমে গেছে। এবার মানুষ তো বিভিন্নভাবে ইনভেস্টমেন্ট করে, তো ইনভেস্ট কোন প্রক্রিয়ায় করছে করবেন এটা আজকে আমার জ্ঞান দেওয়ার বিষয় না, আমার সাবজেক্ট না। আজকের সাবজেক্ট হচ্ছে আপনি তো ভুল করবেন কেন, যেহেতু ঋণযোগটা আপনার হরস্কোপেই রয়েছে। তাহলে দ্বিতীয় হাউসটা খালি আছে কিনা এখনই দেখি, ছক করা আছে আপনার, সে যে বয়সের লোক হন, তাহলে কালকে কোনো একটা ব্যবসার জন্য ঋণ নিতে যাচ্ছেন, দেখে নিন। এইবার ওই দারিদ্র্য যোগটা কাকে বলে, অর্থাৎ ঋণ যোগ, দারিদ্র্য যোগটা হচ্ছে থাকলে কি হয়, আপনি দারিদ্রতার শিকার হবেন। অনেক মানুষ ভাবে আমি দারিদ্রতার মধ্যে আছি, মানে কষ্ট করছি। কষ্ট করা এক জিনিস, দারিদ্রতার মধ্যে বা অন্ধকারে আছেন, এখন দাঁড়াতে পারেননি, তাহলে আগামীতে আলো আসতে পারে। কিন্তু আজকে আলোতে আছেন, আলোর পর আলো হয় না, তাহলে আগামীতে অন্ধকার আসতে পারে। তো বহু মানুষ দারিদ্র যোগ থাকলে আপনি উপরে উঠবেন, সেটাই। অন্য যোগগুলো তো ভালো, যত বেশি ঘর ফাঁকা থাকবে তত অল্প ঘর, অল্প ঘরের মধ্যে বেশি গ্রহ, ওটার বিখ্যাত যোগ। তাহলে একদিকে আপনি দেখতে সুন্দর, একদিকে আপনার রং ফর্সা, কি রং যাই হোক, এক উচ্চশিক্ষিত, কিন্তু high sugar, high pressure, high blood pressure, kidney ফিডনি fail হয়ে বসে আছে। বোঝাতে পারছি? এই অশুভ যোগ যদি থাকে, আপনি যত টাকারই মালিক হন, ভবিষ্যতে কিন্তু সেই অ্যাসেট নষ্ট হবে। আর যাদের আছে এখন নতুন করে বড় কোনো লোন নিতে গেলে সেটা যাবে না। ভাবছেন আজকে আমি লোনটা, আর লোনটা তখনই নেবেন যখন পরিশোধ করার ক্যাপাসিটি থাকে। উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি মনে করছেন আপনার এক্সট্রা একটা অ্যাসেট আছে, আজকে আমি বিশ লক্ষ টাকা লোন নিচ্ছি কি পাঁচ লক্ষ নিচ্ছি কি পাঁচ কোটি টাকা নিচ্ছি, যদি এটা না দিতে পারি আর একটা অ্যাসেট বেচে দিতে পারবো, তাতে আমার বউ বাচ্চা রাস্তায় নামবে না, একটা আলাদা পার্ট। তার মানে আপনার আছে, নিচ্ছে। কিন্তু আপনি ভাবছেন সোর্স অফ ইনকামটা এই লেভেলে আছে, আমি এই লেভেল আজকে এক লাখ টাকা রোজগার করছি, এক কোটি টাকা দিতে পাঁচ কোটি টাকা নিলে আমার পাঁচ লক্ষ টাকা রোজগার হবে, ব্যাংকে দিয়ে দেবো, ইজি শোধ হয়ে যাবে। ব্যাংক কিন্তু লোন দেওয়ার জন্য বসে আছে।
কিন্তু আমরা সাধারণত ভাবি ঠিকই, কিন্তু ব্যাংকে ইন্টারেস্ট চক্রবৃদ্ধি হারে। বহু মানুষে আছে কোটি কোটি টাকা, এই রাজারহাট টাজারহাট আমার তো বহু ক্লায়েন্ট আছে যে বিভিন্ন টাকা, এক দু কোটি টাকার কোনো ভ্যালু নেই সেই অর্থ তাদের কাছে, আমাদের কাছে তো আছে, আমরা খেটে খাওয়া মেহনতি মানুষ। তাহলে মাথায় রাখতে হবে ওইখানে কোটি কোটি টাকার লোকের ফ্ল্যাট কিনে আছে, এক কোটি দেড় কোটি, কেন? সে এই ধরনের মায়না পেত, তার প্যাকেজটাই বিরাট ছিল। বিভিন্ন সিচুয়েশনে পৃথিবীর বুকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে কিন্তু চাকরি চলে যায়, এর আগে বহু উদাহরণ আছে। তখন স্যালারি নেই, সে তাকে ইসিএসটা টানবেই, ও সে চাকরির ভিত্তিতে নিয়েছে, তার কোনো ওয়ে আউট নেই যে কোনো একটা জায়গা বেচে দিয়ে সে সেই অ্যাসেটটাকে কভার করবে। বহু মানুষকে এরকম দেখেছি। তখন কি করেছে, সেই অ্যাসেটগুলো, আর শাস্ত্রে ছিল কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল, এগুলো শাস্ত্রের কথা, এটা শ্রীগণাদের সৃষ্টির কথা না, এগুলো মা বাবা দাদুদের থেকে শুনতাম। তখন দেড় কোটি টাকা ফ্ল্যাট মনে হচ্ছে আপনি বিনা পয়সা দিতে পারলে ভালো হয়। সেই যে ঋণমুক্ত হবে, সেই ঋণমুক্ত হয়ে গেল, ধরেন সে কিনতে গেলে সেটা তিন কোটি চার কোটি টাকা ফেস ভ্যালু আছে, বেচতে গেলে সে এক কোটি টাকাও দিচ্ছে না দেড় কোটি টাকার ফ্ল্যাট, ব্যাংক টেনে নিয়ে চলে গেল অ্যাডজাস্ট করে। তাহলে আপনার এই এত বছর টাকা ঋণটা পরিশোধ করলেন, মাথার ছাদও গেল, আপনার চাকরিটাও গেল। তাই ঋণ নেওয়ার আগে, তার মানে ছকটা খুলে দেখবেন আপনার দারিদ্র যোগ আছে, তাহলে আপনার চাকরিটা যেত না, তাহলে ফ্ল্যাটটা যেত না, ফ্ল্যাটটা বিক্রি হতো না, বা ফ্ল্যাটটা নিয়ে নিত না। সেই কারণে দারিদ্র যোগ থাকলে সবার আগে মাইনাসটাকে প্লাস নিউট্রাল করুন। মানে অশুভ যোগ ধনস্থানে যদি থাকে, এটা ধনস্থান নিয়ে বলছি, সপ্তমে থাকলে হাজব্যান্ড ওয়াইফের অ্যাডজাস্টমেন্ট হবে না, চৌ পঞ্চমে থাকলে সন্তান এসে নষ্ট হবে। তাহলে আমাদের ধনস্থান নিয়ে আলোচনা। তা ঋণ যারা করবে, আবার ঋণ ছাড়া, অর্থাৎ ঋণ নেব, ঋণ পরিশোধ না করতে পারলে সেটা দারিদ্র যোগের ন্যায় গণ্য হয়। ধনস্থান যদি এফেক্টেড থাকে, আবারও বলি, রাশির দ্বিতীয়, লগ্নের দ্বিতীয়, রবির দ্বিতীয় কোথায় আছে যদি বুঝতে না পারেন, জন্ম তারিখ সাল সময় নিয়ে চলে আসুন। জন্ম তারিখ সাল সময় নেই, মা ঠিক বলতে পারে না, আপনার নাম আছে, বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, কত নম্বর সন্তান, দুটো হাতের ছবি আছে বা দুটো হাত আছে, ছবি মানে দূর থেকে যারা অনলাইনে পড়াবেন তাদের জন্য ছবি পাঠাতে পারি হাতের, আর ফিজিক্যালি এলে তো হাতটা দেখে নেবো যে হাতে দারিদ্র যোগ আছে কিনা। এই ছকটা থেকে বুঝতে পারবেন বলে এই মুহূর্তে আপনাকে এটা ব্যাখ্যা করবার চেষ্টা করলাম। তাহলে এখন সচেতন হয়ে যান, নতুন করে যারা ঋণ নেবেন একটু দেখে নিন বা কাউকে দিয়ে দেখিয়ে নিন আপনার আছে কিনা, আর যদি থাকে এখন সতর্ক হয়ে যান। যেভাবে লাইফ লিড করছেন সেই lifestyle টা হেল্ড আপ হবে না তো, সেই lifestyle টা গিরে যাবে না তো, সেই lifestyle টা পড়ে যাবে না তো, সেটা দিয়ে গুরুত্ব দিন। সঠিক সময়ে জীবন মূল্যায়ন করুন, আপনার জীবনের কিন্তু স্থায়িত্ব আসবে। তার সঙ্গে সঙ্গে।